18ই মে মধ্যপ্রদেশের গুনা শহরে 17 বছরের ছেলে হেমন্ত তার বাবার কাছ থেকে 40,000 টাকার চেয়ে সে একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে বেরোয়। হেমন্ত এর আগে বাইকটি বুক করেছিল, তাই সে তার বন্ধুদেরকে নিয়ে বাইকটি আনতে যায়। কিন্তু অনেক সময় পেরিয়ে গেল, তবুও হেমন্ত বাড়ি ফিরল না। তাই তার বাবা অনন্ত সিং হেমন্তর ফোন নম্বরে ফোন লাগায়, কিন্তু তার ফোন বারবার সুইচ অফ বলছে। হেমন্তর ফোন সুইচ অফ পাওয়াই তার বাবা প্রচণ্ড চিন্তা করে। সে দেরি না করে সঙ্গে সঙ্গে গুনা পুলিশ স্টেশনে যায়। সেইখানে গিয়ে পুলিশের কাছে সবকিছু খুলে বলে। অন্তরে সিং কথা শুনে পুলিশ ভাবতে লাগল, হেমন্ত যেহেতু 40,000 টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে, তাই কোথাও হয়তো তার বন্ধুদের সাথে পার্টি মজমস্তি করছে, না হলে নতুন গাড়ি নিয়ে কোথাও হয়তো ঘুরতে বেরিয়েছে। আপনি চিন্তা করবেন না, ও ঠিক বাড়ি চলে আসবে। পুলিশের কথা শুনে অনন্ত সিং সেইখান থেকে বাড়ি চলে আসে। তারপরের দিন তার ফোনে হঠাৎ একটি ফোন আছে। সেই ফোনটা আর কারো নয়, তারই ছেলের নম্বরে ফোন আসে। সে ফোনটা তুলে কিছু বলার আগেই ফোনের উপহার থেকে এক ব্যক্তি বলল, আপনি যদি আপনার ছেলেকে জীবন্ত দেখতে চান তাহলে 50 লাখ টাকা জোগাড় করে রাখুন, আর হ্যাঁ, এই কথাটা যেন কেউ বুঝতে না পারে। অনন্ত সিং বলে, আমার ছেলেকে তোমরা কিছু করবে না, আমি অনেক তাড়াতাড়ি পয়সাটা জোগাড় করার চেষ্টা করছি। ফোনটা কাটার সঙ্গে সঙ্গে হেমন্তর বাবা গুনা থানায় গিয়ে সে সবকিছু খুলে বলে পুলিশের কাছে। স্পষ্ট হয়ে গেছে এটা সম্পূর্ণ অপহরণ কেস, সেইটাও আবার 17 বছরের নাবালক ছেলের। এরপর পুলিশ হেমন্তকে খোঁজার জন্য লেগে পড়ে, কিন্তু বহু চেষ্টা করে ও পুলিশের কাছে কোন সুরাক মিলল না। 2 দিন পর হঠাৎ একটি পুলিশের কাছে অজানা ব্যক্তির ফোন আসে। ওই অজানা ব্যক্তি জানায় পাটেল নগর এলাকায় রেল লাইনের পুলের নিচে একটি ছেলের মৃতদেহ পড়ে আছে, সেটা নাকি খুব বাজে অবস্থা পোড়ানো। পুলিশের কাছে এই খবরটা শোনা মাত্রই তাদের কাছে সন্দেহ হল যে ছেলেটি দুদিন আগে অপহরণ হয়েছিল সেই ছেলেটির লাশ নয়তো। পুলিশ যখন ঘটনাস্থলে যায় সেখানে দেখে সেটা হেমন্তর বডি নয়, সেটা হেমন্তর বন্ধু ঋত্বিকের। মানে এখনও হেমন্তরও কোনো খোঁজ খবর নেই, আর এদিকে তার এক বন্ধুর মৃত্যু হয়ে গেছে। পুলিশ সম্পূর্ণ কনফিউজ হয়ে গেছে যে অপহরণ তো হেমন্তর হয়েছে, তাহলে দুদিন পরে যে লাশটি আতপোড়া অবস্থায় পাওয়া গেছে সেটা তো তার বন্ধু ঋত্বিকের। পুলিশও বুঝতে পারছে না এ কেমন ষড়যন্ত্র, আর এর পেছনে মাস্টারমাইন্ড কে। আর যখন এই কেসটা আস্তে আস্তে খোলাসা হল, তখন একটা লাশ নয়, তিন তিনটে লাশ খোলাসা হয়, যেটা শুনে ওই এলাকার মানুষজন সম্পূর্ণভাবে ভয় খায়। আপনাদেরকে বলে রাখি, এই কাহানিটি সম্পূর্ণ 5 নাবালক বন্ধুর, যাদের নাম হেমন্ত, লোকেশ, ঋত্বিক, হানি আর সংস্কার। এই 5 ছেলে খুব ভালো বন্ধু ছিল। এরা যেখানেই যেত সবাই একসাথে যেত, একসাথে পার্টি মোজ মস্তি করত। তাদের মধ্যে কোন এক বন্ধু যদি বিপদে পড়ে তারা সবাই তাকে সাহায্য করত। তারই মধ্যে এক বন্ধু হেমন্ত, সে আমির পরিবারের ছেলে, তার বাবা সরকারি চাকরি করত।
আপনারা এর আগে যেমনটি শুনলেন, হেমন্ত সে তার বন্ধুদেরকে নিয়ে বাড়ি থেকে 40,000 টাকা নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যায়, কিন্তু সে আর বাড়ি ফিরে আসে না। তারপরে তখন তার বাবা থানায় যায়। ঠিক তার পরের দিন হেমন্তের বাবার কাছে একটা কল আসে, যেটা নাকি ডিমান্ড করে 50 লাখ টাকা দেওয়ার জন্য। পুলিশ সর্বপ্রথমে হেমন্তর বাবার কাছে যে নম্বরে কল এসেছিল সেই নাম্বারের লোকেশন চেক করে। তখন ওই নাম্বারটার লোকেশন পায় গুনা থেকে ঠিক 2 কিলোমিটার দূরে ইন্দোরে। পুলিশ তখন দেরি না করে সঙ্গে সঙ্গে ওই নাম্বারের লোকেশন ট্র্যাক করে ইন্দোর যায়, কিন্তু সেখানে গিয়ে কোনো কিছুই পায় না, কারণ সেই জায়গাটা সম্পূর্ণ নির্জন এলাকা। এদিকে পুলিশ হেমন্তর ফটো দেখিয়ে জিজ্ঞাসাবাদ করে এলাকার লোকজনদেরকে, কিন্তু হেমন্তর কোনো খোঁজই পাওয়া যাচ্ছিল না। হেমন্তকে পুলিশ খুঁজতে খুঁজতে প্রায় 20 দিন হয়ে গেল, তবুও কিন্তু হেমন্তকে খুঁজে পেল না। একদিন পুলিশ হেমন্তর বাবাকে থানায় ডেকে পাঠালো। তারপর তাকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করতে যে হেমন্ত সারাদিনে কি করত, কার সাথে মিশত, কোথায় যেত, সবকিছু খুলে বলুন আমাদেরকে এবং আপনার কাকে সন্দেহজনক মনে হচ্ছে। তখন হেমন্তর বাবা বলে 18ই মে সে তো টাকা নিয়ে বন্ধুদের সাথে গাড়ি কিনতে গিয়েছিল। এমনকি হেমন্তর চারজন বন্ধুরেরও নাম বলে সে আর বলে যে ওই চার বন্ধুর মধ্যে এক বন্ধুর হানির বাড়ি বেশিরভাগই যাওয়া আসা করত। হেমন্তর বাবা পুলিশকে আরও জানায় যে হানি দুবের মা পুনম দুবে অনেক অপরাধীদের সাথে নাকি যোগাযোগ আছে, ওদের বাড়িতে বেশিরভাগই অচেনা ব্যক্তি ঘরে বসে মতো খায়, সিগারেট খায়, আড্ডা মারে। অনন্ত সিং বলে আমার ছেলেকে আমি ওদের বাড়ি যাওয়া নিষেধ করি, কিন্তু সে কোনোমতেই কথা শোনে না। পুলিশ যখন হেমন্তর বাবার কাছ থেকে এই কথাগুলো শুনল তখন প্রথমে তারা হেমন্তর চার বন্ধুকে খোঁজা শুরু করে আর ওদের ডিটেলস সংগ্রহ করার। তখন পুলিশ দেখল চার বন্ধুর মধ্যে তিন বন্ধু তো ঘরেই আছে, শুধু তাদের মধ্যে একজনই নিখোঁজ, সে হল ঋত্বিক। তখন পুলিশের মনে সন্দেহ হল যে ঋত্বিক যখন বাড়িতে নেই তাহলে হেমন্তকে ঋত্বিকেই কিডন্যাপ করেছে, তাই সেই জন্য পুলিশ হেমন্তর সাথে সাথে ঋত্বিককেও খোঁজা শুরু করে দেয়। ওই সময় পাটেল নগর রেলওয়ে পুলের নিচে থেকে ঋত্বিকের আতপুরা মৃতদেহ উদ্ধার করে। পুলিশ যখন ঋত্বিকের মৃতদেহ তদন্ত করছিল তখন তার পকেট থেকে ইন্দোর পাটনপুরা একটি বাস টিকিট পায়, কেননা যখন হেমন্তর বাবাকে অপহরণকারী হেমন্তর ফোন দিয়ে ফোন করেছিল তখন ওই নাম্বারে লাস্ট লোকেশনটা পাটনপুরা ছিল, যেটা থেকে পুলিশ বুঝতে পারে হেমন্তর অপহরণের পেছনে ওদের বন্ধুদেরই হাত হতে পারে। তাই পুলিশ ওদেরকে থানায় ডেকে এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তাদের মধ্যে ছিল হানি দুবে, লোকেশ এবং সংস্কার। যেহেতু তারা নাবালক ছিল তাই কোন পেশার না দিয়ে সামান্য কিছু প্রশ্ন করে ছেড়ে দেয়। ঠিক কিছুদিন পর 28শে মে পুলিশের কাছে একটি খবর আসে যে লোকেশকেও খুন করা হয়েছে। লোকেশের ডেড বডি নিগমা জঙ্গল থেকে পাওয়া গেছে। লোকেশ যেভাবে মারা হয়েছে ঠিক ওইভাবেই ঋত্বিককেও মারা হয়েছে।
একদিকে পুলিশ হেমন্তকে খুঁজেই যাচ্ছে আর আরেকদিকে একটার পর একটা খুন হয়েই যাচ্ছে, যেখানে শুধু হেমন্তর বন্ধুদেরকেই টার্গেট করা হচ্ছে, কেননা একইভাবে লোকেশ এবং ঋত্বিককে খুন করা হয়েছে। এখানে একটা জিনিস স্পষ্টভাবে পুলিশ বুঝতে পারছে, হেমন্তকে অপহরণ, লোকেশের মার্ডার এবং ঋত্বিকের মার্ডার একজন ব্যক্তিই করছে। আবার এটা তো হতে পারে লোকেশ এবং ঋত্বিক হেমন্তর অপহরণের কথা জানতে পেরেছিল, তাই তাদেরকে খুনি মেরে ফেলেছে, কিংবা হেমন্তের অপহরণের প্রমাণ লোপাট করার জন্য তাদের দুজনাকে খুন করে। এইসব বিষয়ে যখন পুলিশ ভালো করে যাচাই করে দেখে, তখন সম্পূর্ণ সন্দেহ পুনম দুবের কাছে যায়। কারণ এই কেসটা যাচাই করার সময় কিছু এমন রহস্য যেটা নাকি পুনম দুবের দিকে ইশারা করছিল। তাই সঙ্গে সঙ্গে পুলিশ দেরি না করে পুনম দুবের বাড়িতে যায়। তারপরে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। যখন তাকে গ্রেপ্তার করে নিয়ে আসে পুলিশ, তখন তাকে বাঁচাবার জন্য অনেক ব্যক্তির ফোন কল আসে, যেটা দেখে পুলিশের সন্দেহ আরও মজবুত হয়। তাই পুনম দুবের সাথে সাথে তার ছেলে হানি দুবে এবং সংস্কারকেও গ্রেপ্তার করে নিয়ে আসে পুলিশ। আর এইবার কড়াভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু যখন তাদেরকে জিজ্ঞাসা করার সময় তখন তাদের মুখ থেকে এমন এক ভয়াবহ কাহিনী বলে যেটা শুনে আপনাদের রক্ত ঠান্ডা হয়ে যাবে। কিন্তু তার আগে আপনারা এই চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন যাওয়া যাক কাহানিতে। আসলে পুনম দুবে একজন লোভী লালচি ধরনের মহিলা ছিলেন। তিনি অর্থের প্রতি খুব আকর্ষিত ছিলেন এবং বিলাসবহুল জীবনযাপনের জন্য সে যে কোন কিছু জিনিস করতে রাজি থাকতেন। তারপর পুনম ধীরে ধীরে ভুল পথের দিকে এগোতে থাকেন, যদিও এখান থেকে সবকিছু ঠিক ছিল। কিন্তু সমস্যা তখন শুরু হয় যখন পুনমের ছেলে হানি দুবের বন্ধুত্ব হেমন্ত মিনার সাথে হয়। আর হেমন্ত যখন হানি দুবের বাড়িতে আসা যাওয়া করত, আর হানির মা পুনম যখন জানতে পারে যে হেমন্তর বাবা একজন সরকারি চাকরিজীবী, তার কাছে অনেক টাকা পয়সা আছে, তখন হানির বন্ধু হেমন্তকেও তার জালে ফাঁসায়। যখন পুনমের ছেলে হানি দুবে বাড়িতে থাকত না, তখনও হেমন্ত তাদের বাড়ি আসা যাওয়া করত। শুধু তাই নয়, পুনম একবার হেমন্তকে তার বাড়ি থেকে গয়না ও কিছু টাকাও আনতে বলে সে হেমন্তের মায়ের কানের দুলো রাকেশ সোনি নামের জুয়েলারির কাছে 25,000 টাকায় বন্ধকে রেখেছিল। পুনম আর হেমন্তর মধ্যে অবৈধ সম্পর্ক এভাবেই চলছিল, কিন্তু হঠাৎ একদিন পুনমের ছেলে হানি তাদের অবৈধ সম্পর্ক জানতে পারে। সেদিন থেকেই হেমন্তকে খুব ঘৃণাত করতে লাগল এবং ওই দিন থেকেই হেমন্তকে হত্যার পরিকল্পনা সিদ্ধান্ত নেই।
সেদিন থেকেই হানি হেমন্তকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে থাকে। আর ওই সুযোগ তখন মিলল যখন হেমন্ত তার বাড়ি থেকে 40,000 টাকা নিয়ে তার সাথে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে বেরোয়। ওই সময় হানি তাদের বাকি বন্ধুদেরকেও মোটরসাইকেলের পার্টি দেওয়ার নামে তাদেরকে ফোন করে নেগমা জঙ্গলে আসতে বলে, আর ও স্কুটি নিয়ে হেমন্তর সাথে সেখানে পৌঁছায়। তারা ওখানে বসে বিয়ারের পার্টি করে। যদিও ও সময় তার এক বন্ধু সংস্কার উপস্থিত ছিল না, কিন্তু হানি দুবে হেমন্তর কাছে যে গাড়ি কেনা 40,000 টাকা ছিল সেটার প্রলোভন দেখিয়ে লোকেশ এবং ঋত্বিককে তার প্ল্যানে সামিল করায়। এরপরে হানি দুবে সুযোগ পেয়ে একটি বিয়ারের বোতল তুলে তার মাথায় জোরে আঘাত করে। হেমন্তর মাথায় বিয়ারের বোতল আঘাত করার সঙ্গে সঙ্গে বোতলটা দু টুকরো হয়ে যায়। হেমন্ত কিছু বোঝার আগেই হানি তার ওপর ওই ভাঙ্গা টুকরো বোতলটা দিয়েই হামলা করে। হেমন্ত সেখানেই মাটিতে পড়ে যন্ত্রণায় ছটফট করতে থাকে। এরপরে হানি দুবে হেমন্তর পকেট থেকে 40,000 টাকা বের করে। তারপর হানি দুবে ওই টাকা থেকে হাফের বেশিরভাগ টাকাই নিজে রাখে, আর বাকি টাকাটা ঋত্বিক ও লোকেশকে দিয়ে দেয়। এরপর হেমন্তর কাছে যে দুটো মোবাইল ছিল সেইটা হানি সুইচ অফ করে তার কাছে রেখে দেয়। এদিকে হেমন্তের নিঃশ্বাস একেবারে বন্ধ হয়ে গেছে। তারপর ওরা হেমন্তর পরিচয় গোপন রাখতে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। তারপর ওরা তাদের নিজের নিজের বাড়ি চলে যায়। কিন্তু হানি দুবে ঘর পৌঁছাবার পর তার মাকে সবকিছু ঘটনা খুলে বলে। পুনম দুবেও কোন সাধারণ মহিলা ছিলেন না, ছেলের অপরাধ আড়াল করার জন্য একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র বানায়। পুনম প্রথমে ঋত্বিককে বলে, তুমি হেমন্তর মোবাইল নিয়ে ইন্দোর চলে যাও, আর ওখান থেকে হেমন্তর বাবাকে ফোন করে 50 লাখ টাকা দাবি করো। পয়সার লোভে ঋত্বিক পুনম দুবে যেভাবে তাকে বলে ঠিক সেভাবেই সে করে। কিন্তু প্রশ্ন হল, ঋত্বিককে কে খুন করল? যখন এই ব্যাপারে পুনমকে জিজ্ঞাসা করা হল, তখন পুনম বলে, ঋত্বিক আর লোকেশ আমাকে ব্ল্যাকমেইল করছিল যে তাদের ভাগ্যের পয়সাটা যেন হেমন্তর বাবা না দেওয়ার আগে যেন তুমি আমাদেরকে দাও, না হলে আমরা পুলিশের কাছে গিয়ে সবকিছু বলে দেব। যখন ঋত্বিক আর লোকের সীমা ছাড়িয়ে পুনমকে ব্ল্যাকমেইল করতে লাগল, তখন পুনম তাদেরকে রাস্তা থেকে সরাবার প্ল্যান বানায়। সে প্ল্যান অনুযায়ী 25 মে হানি দুবে আর ওর আরেক বন্ধু সংস্কার লোকেশকে টাকা দেওয়ার অজুহাতে তাকে স্কুটিতে চাপিয়ে নিয়ে যায়। তারা যাওয়ার পথে লোকেশকে পেট্রোল পাম্প থেকে 2 লিটার পেট্রোলও আনতে বলে, তারপর তাকে নেগমা জঙ্গলে নিয়ে গিয়ে তার মাথায় পাথর দিয়ে আঘাত করে তাকে মেরে ফেলে। তারপর তাকে ওই 2 লিটার পেট্রোল দিয়ে তার মৃতদেহকে জ্বালিয়ে দেয়। এরপরে 26 মে ঋত্বিককেও পয়সা দেওয়ার বাহানায় তাকে তাদের স্কুটিতে চাপিয়ে পাটেল নগর রেল লাইনের পুলের নিচে গিয়ে পৌঁছায়।
এরপর হানি দুবে আর সংস্কার একসঙ্গে তাকে একটা গামছা দিয়ে গলা টিপে মেরে ফেলে এবং তার মৃতদেহের উপর পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেয়। কিন্তু একটা অবাককর বিষয় হল যে পুনম দুবে বলে যদি আমি পুলিশের কাছে গ্রেপ্তার না হতো তাহলে সংস্কার কেউ মেরে ফেলত। এটি একটি শীতলতা জাগানো কাহিনী যা বন্ধুত্বের, বিশ্বাসঘাতকতা এবং অপরাধের মিশেলে গড়ে উঠেছে। পুনম দুবের লোভ ও ষড়যন্ত্রের কারণে শেষমেশ এমন নির্মম ঘটনায় পরিণত হয়।